ঘরে বসেই 2 মিনিটে এসআইআর 2026 ফর্ম পূরণের পদ্ধতি জেনে নিন। 7 নভেম্বর 2025 নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর 2026-এর জন্য ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু করেছে। এবার ভোটারদের সুবিধার জন্য অনলাইনে ফর্ম পূরণের প্রক্রিয়াও চালু করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক মোবাইল থেকে অ্যাপের মাধ্যমে কিভাবে এসআইআর 2026 ফর্ম পূরণ করা যায় ঘরে বসেই। ঘরে বসেই 2 মিনিটে এসআইআর 2026 ফর্ম পূরণ জেনে নিন ওয়েবসাইট লিঙ্ক ও পদ্ধতি। 7 নভেম্বর 2025 নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর 2026-এর জন্য ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্য জুড়ে বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের পাশাপাশি এবার ভোটারদের সুবিধার জন্য অনলাইনে ফর্ম পূরণের প্রক্রিয়াও চালু করা হয়েছে। এই ডিজিটাল পদ্ধতির মাধ্যমে ভোটাররা এখন খুব সহজে ঘরে বসেই মাত্র 2 মিনিটে তাদের তথ্যর যাচাই ও সংশোধন করতে পারছেন। অনলাইন ফর্ম পূরণের সরল প্রক্রিয়া। দীর্ঘদিন ধরে চলা ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় সময় এবং শ্রম বাঁচাতে এই অনলাইন পদ্ধতি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে। ঘরে বসে এসআইআর ফর্ম পূরণের জন্য ভোটারদের একটি স্মার্টফোন বা কম্পিউটার এবং ইন্টারনেট সংযোগের প্রয়োজন। ফর্ম পূরণের ধাপগুলি: 1 নাম্বার, প্রস্তুতি। অনলাইনে ফর্ম পূরণের আগে ভোটারকে তার সাম্প্রতিক সময়ের এক কপি কালার ছবি, ফটোগ্রাফ এবং মোবাইল নাম্বার প্রস্তুত রাখতে হবে। 2 number, log in, sign up. নির্বাচন কমিশনের নির্দিষ্ট পোর্টালে অথবা ইসিআইএনইটি মোবাইল অ্যাপ্লিকেশনে গিয়ে প্রথমে মোবাইল নাম্বার ব্যবহার করে লগ ইন বা সাইন আপ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। 3 নাম্বার, এসআইআর অপশন নির্বাচন। পোর্টালে সফলভাবে প্রবেশ করার পর এসআইআর 2026 অপশনটিতে ক্লিক করতে হবে। 4 নাম্বার, রাজ্য এবং ভোটার কার্ডের তথ্য। এরপর আপনার রাজ্য, স্টেট সিলেক্ট করতে হবে। পরবর্তী ধাপে আপনার ভোটার কার্ডের ইপিআইসি নাম্বার দিয়ে সাবমিট করলেই সংশ্লিষ্ট এসআইআর ফর্মটি স্ক্রিনে চলে আসবে। 5 নাম্বার, তথ্যর যাচাই ও পূরণ। ফর্মের অধিকাংশ তথ্য যেমন নাম, ঠিকানা, পার্ট নাম্বার ইত্যাদি আপনার বর্তমান ভোটার তালিকা থেকে স্বয়ংক্রিয়ভাবে পূরণ করে আসবে। ভোটারকে সেই তথ্যগুলি মনোযোগ সহকারে যাচাই করে দেখতে হবে। 6 নাম্বার, 2002 সালের তালিকা লিঙ্কেজ ম্যাপ তৈরি। এই প্রক্রিয়ায় অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হল 2002 সালের ভোটার তালিকার সঙ্গে লিঙ্কেজ ম্যাপ তৈরি করা। যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে, তবে সেই ব্যক্তির এপিক নাম্বার, নাম এবং আপনার সঙ্গে তার সম্পর্ক দিতে হবে। এর ফলে প্রমাণপত্রের প্রয়োজনীয়তা অনেকটা কমে যায়। 7 নাম্বার, ছবি আপলোড ও ভেরিফিকেশন। ফর্মের অন্যান্য প্রয়োজনীয় অংশ পূরণের পর আপনার সাম্প্রতিক সময়ে একটি ছবি আপলোড করতে হবে। সবশেষে সাবমিট বোতামে ক্লিক করার পর আধার ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। আপনার আধার সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসবে। এই কয়েকটি সহজ ধাপ অনুসরণ করলেই বাড়িতে বসেই মাত্র 2 মিনিটে আপনার এসআইআর 2026-এর ফর্ম পূরণ হয়ে যাবে, যা ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াকে অনেক বেশি দ্রুত এবং সুবিধাজনক করে তুলেছে। এই উদ্যোগের ফলে প্রবাসী ভোটার এবং যারা বিএলওর ভিজিটের সময় বাড়িতে অনুপস্থিত ছিলেন, তাদের জন্য বিশেষ সুবিধা।